আসসালামু আলাইকুম। ABK concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, কংক্রিট হলো ব্লক দিয়ে পাঁচতলায় একটি বিল্ডিং নির্মাণ কাজের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই বিল্ডিংটি কোন জায়গায় করা হচ্ছে এবং কী ধরনের প্রোডাক্ট ব্যবহার করা হচ্ছে, এই বিল্ডিংটি ভিজিট করে আপনাদেরকে প্রত্যেকটি রুম ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমরা ঘরের ভিতরে একটু প্রবেশ করি, এর ভিতরে বলে নেই, এই বিল্ডিংটি নির্মাণ কাজ হচ্ছে রূপসী বাস স্ট্যান্ড থেকে 300 মিটার ভিতরে প্রধান বাড়ির মোড়ে গেলেই এই বিল্ডিংটি নির্মাণ কাজের সরজমিনে দেখতে পারবেন। তো দর্শক, চমৎকার একটি বিল্ডিং নির্মাণ কাজ, যেটি প্রশিক্ষণপ্রাপ্ত একজন কন্ট্রাক্টর দিয়ে এই বিল্ডিংটি নির্মাণ কাজ করা হচ্ছে। বর্তমান আমি সেকেন্ড ফ্লোরে বা দোতলায় অবস্থান করছি এবং দোতলার রুমের ভিতরে প্রত্যেকটি অংশ আপনাদেরকে প্রত্যেকটি জায়গা আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং হেল্পফুল ভিডিও হবে। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও। এটি একটা রুম দেখা যাচ্ছে, খুব চমৎকারভাবে কাজগুলো করা হচ্ছে। এই কাজগুলো দক্ষ মিস্ত্রি এবং দক্ষ কারিগর দ্বারাই এই বিল্ডিংটা নির্মাণ কাজ করা হচ্ছে। এই বিল্ডিংটি নির্মাণ কাজ যিনি বিল্ডিংটি নির্মাণ কাজ করছেন, যিনি বিল্ডিংয়ের ওনার, উনি একজন ব্যবসায়ী। উনি আমাদের ইউটিউবে ভিডিও দেখতেন রেগুলারলি, আর ওইখান থেকেই ওই রূপগঞ্জ, এই রূপগঞ্জ রূপসী ওনার যে বিল্ডিংটা যে জায়গায় নির্মাণ কাজ হচ্ছে, সে বিল্ডিংয়ের আশপাশে অনেক ব্লক ফ্যাক্টরি থাকার সত্ত্বেও দূর থেকে, যেটা আমাদের ওইখান থেকে আমার ফ্যাক্টরি দূরত্ব অনেক, তারপরে ওই ফ্যাক্টরি থেকে আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো উনি আনছে। ওনার এই পাঁচতলা ভবনে সম্পূর্ণ আমাদের এই ABK concrete hollow block product দিয়েই নির্মাণ কাজ চলমান। দর্শক, রূপসী বাস স্ট্যান্ডে বা রূপসী বা রূপগঞ্জে মোটামুটি 8 থেকে 10টা ব্লক ফ্যাক্টরি আছে। তারপরে উনি আমাদের প্রোডাক্টগুলো চয়েস করেছেন এবং এই প্রোডাক্টগুলো দিয়েই এই বিল্ডিংটি কাজ করা হচ্ছে। দর্শক, আমরা দোতলার যেই কাজগুলো আপনাদেরকে ঘুরে দেখাইছি এবং আমরা থার্ড ফ্লোরে যাওয়ার চেষ্টা করব এবং থার্ড ফ্লোরের ভিডিওগুলো বা থার্ড ফ্লোরের কাজগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো।
তো সেই পর্যন্ত দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, তাহলে এই বিল্ডিংটার প্রত্যেকটা ফ্লোরেই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা এখন থার্ড ফ্লোরে যাই, থার্ড ফ্লোরের কাজগুলো আপনাদেরকে একটু দেখাই। বর্তমানে থার্ড ফ্লোর এবং ফোর্থ ফ্লোরে চারতলা পর্যন্ত গাঁথনি হচ্ছে, আর উপরে পাঁচতলা গাঁথনিটা এখনও শুরু হয় নাই, তবে শুরু হবে। এটাই সরি, এটা ফার্স্ট চতুর্থ নাম্বার ফ্লোর, এটা চতুর্থ তলা, এটাই লাস্ট ফ্লোর। উপর তলা এখনও গাঁথনি হয় নাই, পঞ্চম নাম্বার ফ্লোরে গাঁথনির এখনও কাজ শুরু হয় নাই। আর ঈদের উপলক্ষে ছুটিতে আছে কন্ট্রাক্টর, ছুটি শেষ হয়েই আশা সম্ভবত আগামী 1-2 দিনের ভিতরে কাজ পুনরায় আবার চালু হবে। তো দর্শক, যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। আর যারা এই সাইটটা বা এই বিল্ডিংটা সরজমিনে ভিজিট করতে চান, তারা অতি সহজে যেতে পারবেন। যারা ইতিমধ্যে আমি অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি ভিডিওর শুরুতে, ওই অ্যাড্রেসে গেলেই এই বিল্ডিংটা দেখতে পারবেন, মেন রোডের সাথে পড়ছে। ধন্যবাদ।